আসলে এটা দিয়ে আসলে আমাদের দোকানদার ভাইরা আসলে বিভ্রান্ত করে আমাদেরকে। দেখেন এখানে লেখা আছে white light distance 20 metre, হ্যাঁ 20 মিটার হোয়াইট লাইট।
আচ্ছা, 20 মিটার।
আচ্ছা, এখন এই সেম মডেলটা যদি আমরা যদি 40 মিটারটা দেখি, দেখেন এখানে, হ্যাঁ
আচ্ছা, 40 মিটার, 40 মিটার লাগা থাকবে।
এই যে হোয়াইট লাইট ডিস্টেন্স 40 মিটার।
আচ্ছা, দেখে নেবেন, প্যাকেজ দেখে নেবেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি অনেক দোকানদাররা আসলে এই জিনিসটাকে বোঝায় আসে আসলে যে আসলে 40 মিটার পর্যন্ত একদম ফকফকা, মানে বোঝা একদম ক্লিয়ার, সেটা আসলে কিন্তু এরকম না। এই ক্যামেরাটা 40 মিটার পর্যন্ত এই লাইটটা দুইটা যাবে, ওই জায়গাটাকে আলোকিত হবে, ওই জায়গাটাকে রঙিন দেখাবে, মানে স্মার্ট ডুয়েল লাইট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, স্মার্ট ডুয়েল লাইট যে অপশনটা সেটা হচ্ছে আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুই অপশন করতে পারবেন,
আচ্ছা, আর আরেকটা জিনিস বলে দেই, প্যাকেজে যেরকম আছে কিন্তু same to same দেখে তারপর নেবে।
same to same.
অনেকে বোঝে যে প্যাকেজে একরকম দেওয়া আছে, এখানে কি আরেক রকম হবে কি, Same to same.
না না, same to same. Night vision colour এবং সাদা কালো দুইটা অপশন আছে। হ্যাঁ জি, এটা হচ্ছে দুইটা হচ্ছে ইনফ্রারেড আর দুইটা হচ্ছে আপনার মানে হোয়াইট লাইট।
আচ্ছা, আর পাওয়ারফুল লাইট আছে এটা। আচ্ছা,
মানে কেউ যদি সাদা কালো করতে চায় তখন এই দুইটা জ্বলবে হালকা লালের মতো আর কি, হ্যাঁ মানে অন্ধকারে সাদা কালো ছবি দিবে।
হুম হুম,
বাট আপনি যদি চান আপনি চাইলে নাইট ভিশন কালার করতে পারবেন।
ওকে,
নাইট ভিশন কালার করতে গেলে আপনাকে এই দুইটা জ্বালাইতে হবে, এই দুইটা জ্বললে ওই জায়গাটা আলোকিত হবে, আলোকিত হলে রঙিন দিবে আপনাকে। এটা হচ্ছে হিকভিশনের 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে hybrid light.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Hybrid light.
Hybrid light আপনার হচ্ছে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুইটা অপশন করা যায়।
আচ্ছা, রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দা তালার নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাই Dahua এবং Hikvision ব্র্যান্ডের অসংখ্য অসংখ্য ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবে, দেখার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে। আর এই মার্কেটটা আসলে যখন থেকে আসলে মসজিদ মানে নির্মিত হয়েছে তখন থেকে মার্কেটটা আর কি আছে।
আচ্ছা
তো অনেকে আসলে মনে করেন যে আসলে মসজিদের আশেপাশে হয়তো মার্কেট, এটা মার্কেটটা আসলে ঠিক উপরে হচ্ছে মসজিদ, ঠিক নিচতলা হচ্ছে মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদের নিচে আমাদের সব।
আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57।
ওকে, তো ভাইয়া এখানে তো অনেক ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলোর মধ্যে মানে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন।
আচ্ছা, আমরা ফার্স্ট টাইম যেহেতু ডান দিকে আছে বড় ক্যামেরাটাতে শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে একটা আইপি ক্যামেরা।
ওকে,
আর আইপি এবং অ্যানালগের মধ্যে যে সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হচ্ছে আপনার অ্যানালগটা হচ্ছে আপনার আগেকার সে যে আপনার এই ডিভিপিসিআর যে পোর্ট, হ্যাঁ এরকম আর কি, বিএনসি পোর্ট আর কি।
ডিশ পোর্ট, ওকে,
তো এই পোর্টটা হচ্ছে আপনার হলো গিয়ে ধরেন আপনার যদি 10টা ক্যামেরা হয়, 10টা কেবলই আপনার ওই ক্যামেরা থেকে ডিভিআর পর্যন্ত আনতে হবে।
অ্যানালগ ক্যামেরা বলতে পারে। ওকে,
আর আইপির সুবিধা হচ্ছে আপনার হচ্ছে 10টা ক্যামেরা আনতে হবে নেটওয়ার্ক বেস। ধরেন আমরা নর্মালি 20টা ক্যামেরা যদি একটা বিল্ডিং এ বা দুইটা বিল্ডিং এ যদি সেট আপ করি, ওইখান থেকে জাস্ট হচ্ছে দেখা যাচ্ছে যেখানে এনভিআর সার্ভার হবে একটা দুইটা কেবল আসলেই পিউই সুইচের মাধ্যমে আমরা পাওয়ার পাবো এবং সাথে আপনার ডাটা ট্রান্সমিট হবে। মানে এখানে আপনার তারের হেসেলটা কম আর কি, হ্যাঁ তারের ব্যবহার কম হয় এবং এটা ডিজিটাল টেকনোলজি, নেটওয়ার্ক বেস আর কি।
ওকে,
হ্যাঁ, তো এটা হচ্ছে আইপি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, কত মেগাপিক্সেল?
এটা হচ্ছে 4 মেগাপিক্সেল নাইট ভিশন কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লোকে 40 মিটার কালার।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার লোকে 8500 টাকা। হ্যাঁ, 8500 টাকা।
8500 টাকা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবে?
আচ্ছা, এরপর আমরা এটা দেখাতে পারি। এটা হচ্ছে আপনার এটাও, হ্যাঁ, এটা 4 মেগাপিক্সেল, বাট এটা কিন্তু নাইট ভিশন সাদা কালো।
আচ্ছা, সেম টু সেম এর মধ্যে ডোম ভার্সন যারা যাচ্ছে।
হ্যাঁ, সাদা কালো, এটা তো অডিও আছে।
আচ্ছা, নাইট ভিশন সাদা কালো। আচ্ছা, অডিও আছে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা।
হ্যাঁ, আচ্ছা, একটু মডেলগুলো আমি বলে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো গিয়ে IPC HFW 2439, হ্যাঁ, MP 2439 MP LED.
আচ্ছা আচ্ছা, যে যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু আমরা বুঝে নেব।
জি, স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে 2441, মানে 2441 আর কি।
ওকে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমাদের 4 মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
তারপর
এটা হচ্ছে আপনার হলো গিয়ে নাইট ভিশন কালার এবং সাদা কালো। দেখেন এখানে এটা আয়ার, এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, মানে ওয়ার্ম লাইট বলি বা হোয়াইট লাইট বলি, যেটাই বলি, এটা হচ্ছে আপনার মোবাইলের মতো ফ্ল্যাশ লাইট জ্বলবে।
আচ্ছা
এটা হচ্ছে বিল্ট ইন অডিও আছে, এটা 4 মেগাপিক্সেলের।
আচ্ছা,
আচ্ছা, সেমটা 2 মেগাপিক্সেল আছে। 2 মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে 4500 টাকা, আর 4 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 7000 টাকা, 7000 টাকা।
ওকে, আচ্ছা,
জি, এটার মডেলটা হচ্ছে আপনার হলো গিয়ে 1431, হ্যাঁ, সরি 1439, 1439।
1431 39। আচ্ছা, যার যেটা লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু মডেলগুলো আমাদের সহজ হয়ে যাবে।
জি, স্ক্রিনশট নিয়ে নেবেন। জি, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের, অডিও সহ আছে, সেম মডেল, অডিও ছাড়াও আছে।
ডাহুয়ার মধ্যে।
অডিও সহটার প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা, সরি অডিও ছাড়াটার প্রাইস হচ্ছে 2700 টাকা অডিও ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অডিও ছাড়াটার মডেল হচ্ছে 1230 T1 অনলি।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর যেটা অডিও সহ সেটা হচ্ছে 1230 T1-A, ওটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা, 3800 আর হচ্ছে 2700 টাকা।
ওকে, 3800।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তারপর
জি, আচ্ছা, এই সেম মডেলটার কিন্তু হচ্ছে আপনার হলো বুলেট শেপ আছে। হ্যাঁ, জি, সেম মডেলে বুলেট শেপ আছে।
আচ্ছা, সেম টু সেমের মধ্যে যারা বুলেট চাচ্ছেন। আচ্ছা,
আচ্ছা, এটার বুলেটটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে একই, এটা সেম প্রাইস, এটা হচ্ছে 20 মিটার আয়ার।
আচ্ছা, 20 মিটার।
হ্যাঁ, আচ্ছা, এটার কিন্তু বুলেট শেপ আছে। হ্যাঁ, এটা সেম বুলেট শেপ আছে।
আচ্ছা, সেম টু সেমের মধ্যে বুলেট শেপ।
এটা বুলেট শেপটা আমাদের এখানে ইনস্টল করা আছে, ওই পাশ থেকে সেকেন্ড ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা, এই সেকেন্ড ক্যামেরাটা কিন্তু বুলেট শেপের মধ্যে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ক্যামেরা।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, আমাদের এখানে আরো অনেকগুলো ক্যামেরা আছে, দেখিয়ে দিন।
আচ্ছা
জি, আচ্ছা, এই যে এই মডেলটার কিন্তু বুলেট শেপ হচ্ছে আপনাদের যেটা মাত্র দেখালেন আর কি। হ্যাঁ, ওটা ফুল মেটাল বডি, 2431।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আচ্ছা, এরপর হিকভিশনের আইপি গুলো দেখাই।
আচ্ছা, তারপর
হ্যাঁ, অ্যানালগ গুলো আমরা পরে দেখাই।
আচ্ছা, হিকভিশনের মধ্যে আইপি।
এটা হচ্ছে হিকভিশনের 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে hybrid light, Hybrid light আপনার হচ্ছে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুইটা অপশন করা যায়, দুইটা অপশন করা যাবে।
আচ্ছা আচ্ছা, hybrid light. আচ্ছা, দুইটা অপশনে করা যাবে।
হ্যাঁ, এবং এর মধ্যে অডিও সহ আছে।
আচ্ছা, অডিও সহ
আর এটার প্রাইস হচ্ছে আপনার লেগে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
এটা হচ্ছে 50 মিটার। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু একদম হাই কোয়ালিটি লাইট দেওয়া আছে।
জি, একটু মডেলটা দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার লেগে 1T43 G2-LIU, স্ক্রিনশট নেবেন।
ওকে, শুধুমাত্র স্ক্রিনশট নেবেন তাহলে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে এটা হচ্ছে আমাদের
আচ্ছা, তারপর ভাইয়া Hikvision মধ্যে আরেকটা মডেল।
Hikvision মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার যারা নাইট ভিশন সাদা কালো, মানে আলো থাকলে কালার, আর সাদা কালো হবে হচ্ছে যদি অন্ধকার হয়ে যায়, একদম পুরোপুরি অন্ধকার যখন হবে তখন সাদা কালো দিবে।
আচ্ছা, অন্ধকার হলে কিন্তু ওকে।
জি, এটা 2 মেগাপিক্সেল, এটা 50 মিটার পর্যন্ত আয়ার কাভার করবে।
আচ্ছা
হ্যাঁ, 50 মিটার।
আচ্ছা, 50 মিটার পর্যন্ত
আচ্ছা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার লোকে 2850 টাকা, আমরা 2850 টাকা।
মাত্র 2850 টাকায় 50 মিটার পর্যন্ত আয়াত পাবেন।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 1T23, 1T23।
আচ্ছা, 1 2 ওকে।
জি
আচ্ছা, এটা স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝে নিব সহজেই।
জি। আচ্ছা, এটার সিমিলার প্রোডাক্ট হচ্ছে এটা, এটা হচ্ছে বুলেট আর এটা হচ্ছে ডোম, ডোম ভার্সনের।
আচ্ছা, তারপর আচ্ছা ডোম, আচ্ছা এটা হচ্ছে ডোম ভার্সন।
জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার এখান থেকে 50 টাকা কম।
আচ্ছা, ইনডোরের জন্য যারা নিতে চান,
হ্যাঁ, আচ্ছা, এটার মডেল হচ্ছে 1323, 1323।
আচ্ছা তাহলে কত হয়? মাত্র 1323।
জি, এটা হচ্ছে আপনার 2800 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত তাহলে?
হ্যাঁ জি।
2800 টাকা। আচ্ছা, তারপর ভাই Hikvision অনেক সুন্দর একটা ক্যামেরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, Hikvision এই দুইটা মডেল আমরা দেখাতে পারি, এই দুটো কিন্তু আইপি।
ওয়াও।
হ্যাঁ, আমরা কিন্তু এতক্ষণ যা দেখাচ্ছি এগুলো কিন্তু আইপি।
আচ্ছা
হ্যাঁ, আমরা আগে আইপি গুলো দেখাবো, পরে অ্যানালগ গুলো দেখাবো।
ওকে, পরে অ্যানালগ গুলো দেখাবো।
জি, আচ্ছা, এই দুইটা কিন্তু আইপি, এটা হচ্ছে আপনার কালার ভিউ আর কি।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এটার মডেল হচ্ছে আপনার হলো গিয়ে 1327 G2।
আচ্ছা, কালার ভিউ। আচ্ছা ওকে,
হ্যাঁ, আচ্ছা, 1327 G2, এটা হচ্ছে কালার ভিউর মধ্যে 2 মেগাপিক্সেলের আর কি।
কালার ভিউটা কিন্তু অন্যরকম, অনেক সুন্দর একটা ক্যামেরা।
জি, এটা প্রাইস রাখতেছি হচ্ছে আমরা হলো গিয়ে 4150 টাকা, 4150 টাকা।
4150।
জি, আর এটা সেম হচ্ছে আপনার বুলেট আছে, বুলেটটা আমরা সেম প্রাইস 4150 টাকা।
ওকে,
জি, এটার মডেলটা হচ্ছে আপনার হলো গিয়ে 1027, মানে হচ্ছে আপনার 1027।
4150। আচ্ছা, 1027।
হ্যাঁ, 1027। হ্যাঁ,
ওকে, আচ্ছা তারপর
আচ্ছা, এরপরে আমরা এখানে ডাহুয়ার একটা আইপি ক্যামেরা দেখাই। এই যে এটা 2 মেগাপিক্সেল এবং 4 মেগাপিক্সেল দুইটা ভেরিয়েন্ট আছে। এটা কিন্তু হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুইটা অপশন আছে।
আচ্ছা, যারা
হ্যাঁ জি, এটা হচ্ছে দুইটা হচ্ছে ইনফ্রারেড আর দুইটা হচ্ছে আপনার মানে হোয়াইট লাইট।
আচ্ছা, আর পাওয়ারফুল লাইট আছে এটা। আচ্ছা,
মানে কেউ যদি সাদা কালো করতে চায় তখন এই দুইটা জ্বলবে হালকা লালের মতো আর কি। হ্যাঁ, মানে অন্ধকারে সাদা কালো ছবি দিবে।
হুম হুম
বাট আপনি যদি চান, আপনি চাইলে নাইট ভিশন কালার করতে পারবেন।
ওকে।
নাইট ভিশন কালার করতে গেলে আপনাকে এই দুইটা জ্বালাইতে হবে, এই দুইটা জ্বললে ওই জায়গাটা আলোকিত হবে, আলোকিত হলে রঙিন দিবে আপনাকে।
আচ্ছা,
এবং এটার মধ্যে বিল্ট ইন অডিও আছে। এটার প্রাইস হচ্ছে 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা।
জি, এটা 4 মেগাপিক্সেল, আর এটা সেম 2 মেগাপিক্সেল 4500 টাকা।
কত মেগাপিক্সেল ভাইয়া? ওকে, আচ্ছা তারপর
জি, আচ্ছা, তো মোটামুটি আমরা আইপি ক্যামেরা যে কটা ছিল মোটামুটি দেখিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, এর বাইরেও আমাদের আরো এক মডেল আছে। তো এখন আমরা অ্যানালগ ক্যামেরাগুলো দেখাবো।
আচ্ছা, অ্যানালগ গুলো দেখে দিব। আচ্ছা
জি, অ্যানালগগুলো দেখাবো। অ্যানালগ ডাহুয়া থেকে শুরু করি।
আচ্ছা,
আচ্ছা, ডাহুয়ার এটা আমাদের একদম মিনিমাম এন্ট্রি লেভেলের ক্যামেরা।
এন্ট্রি লেভেল। আচ্ছা, মানে শুরু যেখান থেকে।
এটার ডোম এবং বুলেট। জি, এটা হচ্ছে আমাদের 1050 টাকা, এটা হচ্ছে 1100 টাকা,
আচ্ছা, একটা 1050 আর একটা হচ্ছে 1100।
1100 টাকা।
আচ্ছা, ডোমগুলো সবসময় কিন্তু 50 টাকা কম হয়, আর বুলেটগুলো 50 টাকা বেশি হয়, এতটুকু ডিফারেন্স।
জি, 50 টাকা কম থাকে। জি, তবে আবার সব মডেল না, যেমন আইপির ক্ষেত্রে যে দেখা যাচ্ছে এন্ট্রি লেভেলের মধ্যে, তো এটার প্রাইসটা হচ্ছে আপনার লোকে 1100 টাকা, এটা হচ্ছে 1050 টাকা।
আচ্ছা, এন্ট্রি লেভেলের মধ্যে। আচ্ছা ওকে,
জি, একটু স্ক্রিনশট যার যেটা লাগবে আমরা অনুরোধ করে বলতেছি, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন ভাই আমার এটা লাগবে 4টা ক্যামেরা, আমরা আপনাকে প্রাইস দিয়ে চেষ্টা করবো কন্টিনিউ করার জন্য।
শুধুমাত্র স্ক্রিনশট নেবেন। আচ্ছা ভালো একটা প্যাকেজ বা ভালো একটা প্রাইস দিতে।
জি জি, আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকের নাইট ভিশন, সাদা কালো এবং কালার দুইটা অপশন করা যায়।
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, সাদা কালো কালার দুটো অপশন করা যাবে, বুলেট এবং ডোম দুইটাই আছে।
জি, এটা হচ্ছে এই অপশনটা একটু দেখিয়ে দেন প্যাকেটের মধ্যে, স্মার্ট ডুয়েল লাইট। হ্যাঁ, আচ্ছা, স্মার্ট ডুয়েল লাইট যে অপশনটা সেটা হচ্ছে আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো এবং কালার দুই অপশন করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আর আরেকটা জিনিস বলে দেই, প্যাকেজে যেরকম আছে কিন্তু same to same দেখে তারপর নেবে।
same to same.
অনেকে বোঝে যে প্যাকেজে একরকম দেওয়া আছে, এখানে কি আরেক রকম হবে কি, Same to same হবে।
না না, same to same. আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি হচ্ছে আপনার লোকে 1550 টাকা, 1550 টাকা।
1550।
এটার মধ্যে কিন্তু বিল্ট ইন অডিও দেওয়া আছে, হ্যাঁ, বিল্ট ইন অডিও আছে।
আচ্ছা আচ্ছা, বিল্ট ইন অডিও আছে। ওকে, আচ্ছা জি,
ডোম বুলেট সেম প্রাইস 1550 টাকা। হ্যাঁ, আচ্ছা
তারপর
আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার লোকে Hikvision ব্র্যান্ডের।
Hikvision মধ্যে।
জি, Hikvision মধ্যে একদম এন্ট্রি প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে আপনার যে আমাদের হাইব্রিড আর কি।
আচ্ছা, অ্যান্টি লেভেল
হ্যাঁ, আচ্ছা, হাইব্রিড এবং এই যে এটা আমাদের হচ্ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ, 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
জি, বুলেটটা, এটা ডোমটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস নাম্বার 1 ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, হাইব্রিডের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ডোম এবং বুলেট দুইটা শেপ আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে আমরা এই যে ডোম এবং বুলেট, এটার প্রাইস হচ্ছে আপনার হলো 1500 টাকা করে, 1500 টাকা যেটাই নেন, ডোম বুলেট দুইটা নেবেন অডিও সহ 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা যেটাই নেন। আচ্ছা, 1500 টাকা।
এটা হচ্ছে আপনার হলো এটা হলো আপনার হাইব্রিড, হ্যাঁ, হাইব্রিড 2 মেগাপিক্সেলের অ্যানালগ ক্যামেরা।
আচ্ছা, এটা কিন্তু ভালো একটা ক্যামেরা, 2 মেগাপিক্সেলের মধ্যে। ওকে, আচ্ছা, তারপর?
জি, আচ্ছা, এরপরে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, পিকচার কোয়ালিটি বলেন এবং হচ্ছে আপনার দেখার লুকিং বলেন একটু বড় আর কি, আর একটু হেলদি বাজেট আছে আর কি, অ্যানালগের মধ্যেও একটু হেলদি বাজেট আছে, তাদের জন্য প্রোডাক্টটা একটু আমি একটু এদিকে আসেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
দেখেন, এটা কিন্তু লাইট হচ্ছে আপনার লোকের দুইটা, আর এটা দুইটা লাইট হওয়ার কারণে এটার আলোটা একটু বেশি দূর পর্যন্ত যাবে।
হুম, আচ্ছা,
আর কোম্পানি কিন্তু আপনার প্যাকেটের মধ্যে কিন্তু বলে দিছে, আমি আপনাকে একটু একটু দেখিয়ে দিই, এর আগে আমরা দেখিয়েছিলাম। আসলে এটা দিয়ে আসলে আমাদের দোকানদার ভাইরা আসলে বিভ্রান্ত করে আমাদেরকে।
হুম,
দেখেন এখানে লেখা আছে white light distance 20 metre, হ্যাঁ, 20 মিটার হোয়াইট লাইট।
আচ্ছা, 20 মিটার। হুম,
আচ্ছা, এখন এই সেম মডেলটা যদি আমরা 40 মিটারটা দেখি, দেখেন এখানে, হ্যাঁ,
আচ্ছা, 40 মিটার, 40 মিটার লেখা থাকবে।
এই যে white light distance 40 metre.
আচ্ছা, দেখে নেবেন, প্যাকেজ দেখে নেবেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি অনেক দোকানদাররা আসলে এই জিনিসটাকে বোঝায় আসে আসলে যে আসলে 40 মিটার পর্যন্ত একদম ফকফকা, মানে বোঝা একদম ক্লিয়ার, সেটা আসলে কিন্তু এরকম না। এই ক্যামেরাটা 40 মিটার পর্যন্ত এই লাইটটা দুইটা যাবে, ওই জায়গাটাকে আলোকিত হবে, ওই জায়গাটাকে রঙিন দেখাবে।
হুম, আচ্ছা, 40 মিটারের পরেও যদি লাইট থাকে ওটা কিন্তু আপনারা দেখতে পারবেন।
এটা দিয়ে আসলে মানুষকে একটু বিভ্রান্ত করে, দেখতে পারবেন।
আচ্ছা,
জি, বাট একটা মানুষ আপনি আইডেন্টিফাই করতে কিন্তু 40 মিটার কখনো পারবেন না। 40 মিটার মানে হচ্ছে আপনার লোক অলমোস্ট 120 ফিট, 120 ফিট লোককে কিন্তু আপনিও সাধারণত চিনতে পারবেন না।
পারবেন,
আপনার চোখ হচ্ছে সবচেয়ে নিখুঁত, আপনি চিনতে পারবেন না। একটা ক্যামেরা আপনাকে কিভাবে চিনাই দেবো,
তবে চেনা পরিচিত লোক হলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
চেনা যাবে। জি, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি হচ্ছিল কি 2150 টাকা।
মাত্র 2150 টাকা,
হ্যাঁ, 2150 টাকা। আর এটা হচ্ছে আপনার লোকে 2650 টাকা।
2650।
জি, এটা হচ্ছে 2150, এটা হচ্ছে 2650।
আচ্ছা, হুম, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
আচ্ছা আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ডাহুয়ার অ্যানালগ দুইটা ক্যামেরা আর কি। হ্যাঁ, এই যে একটা হচ্ছে 5 মেগাপিক্সেল, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল।
আচ্ছা, ডাহুয়ার মধ্যে অ্যানালগ যেটা। ওকে,
আচ্ছা, এটাও দুইটাই কিন্তু 40 মিটার, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল। আর এটা হচ্ছে আপনার 40 মিটার হচ্ছে আপনার হলো গিয়ে নাইট ভিশন কালার। আচ্ছা, নাইট ভিশন কালারের মধ্যে দেখেন এখানে কিন্তু এলইডি দেওয়া আছে, আমাদের মোবাইলে যে ফ্ল্যাশ লাইট দেওয়া আছে সেম ফ্ল্যাশ লাইট এখানে দুটো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্ল্যাশ লাইট দুটো জ্বলবে, জ্বললে পরে জায়গাটা আলো হবে, আলো হলে ওই জায়গাটাকে রঙিন দেখাবে। আর এটা বিল্ট ইন অডিও থাকবে।
ওকে, আচ্ছা,
আর 5 মেগাপিক্সেলটা হচ্ছে প্রাইস হচ্ছে 3750 টাকা। আর এটা সেম 2 মেগাপিক্সেলটা হচ্ছে আপনার লোকে 2950 টাকা। জি জি।
ওকে, অনেক সুন্দর একটা ক্যামেরা। আচ্ছা,
তো দেখানো আসলে দেখাতে চাইলে তো আসলে অনেক প্রোডাক্টই দেখানো যায়, এবং দেখা যাচ্ছে লম্বা ভিডিও হলে আপনাদের দেখতে অনেক সময় বিরক্ত লাগে।
অসংখ্য প্রোডাক্ট আছে। আচ্ছা,
তো সেই জন্য আসলে আমরা ভিডিওটা লম্বা করবো না, ক্যামেরা দেখি আমরা জাস্ট কয়েকটা ডিভিআর বক্স দেখাবো।
ডিভিআর গুলো প্রাইস একটু বলে দিবেন।
হ্যাঁ, ডিভিআর প্রাইস একটু জানাই দিব, একটু বলে দিব আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, ডাহুয়ার হচ্ছে আপনার লোকে মেটাল বডি ডিভিআর হয়। হ্যাঁ, আচ্ছা, ডাহুয়ার মেটাল বডি ডিভিআর এর 4 চ্যানেলের যে ডিভিআরটা সেটার প্রাইস রাখতেছে হচ্ছে আপনার মাত্র 2750 টাকা, 2750 টাকায়।
2750। আচ্ছা,
আর যদি 8 চ্যানেল নিতে হয় তাহলে 8 চ্যানেলের প্রাইস রাখতেছে হচ্ছে আপনার লোকে 3250 টাকা। আচ্ছা, এখানে 4 আর 8টা কি দেখেন, দেখতে কিন্তু এক, বাট এখানে 8টা পোর্ট দেওয়া আছে, এখানে 4টা পোর্ট দেওয়া আছে।
3250। ওকে, পোর্টগুলো একটু বেশি। আচ্ছা
আচ্ছা, এটা যদি কেউ যদি সেম পোর্ট যদি 16 পোর্টে নিতে চায় 2 মেগা, আর একটা জিনিস বলি, কিন্তু 2 মেগাপিক্সেল সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, 2 মেগাপিক্সেলের 4 পোর্টের দাম রাখতেছে হচ্ছে 2750, আর 8 পোর্ট হচ্ছে 3250 টাকা।
আচ্ছা আচ্ছা, 4।
আর আমরা যদি এটার 16 পোর্ট যদি বলি, 16 পোর্টের প্রাইস রাখতেছে হচ্ছে 6000 টাকা।
আচ্ছা, কেউ যদি 4 মেগাপিক্সেল নিতে চায় তাহলে কত প্রাইস পড়তে পারে?
জি, আচ্ছা, 4 মেগাপিক্সেল তো হয় না, 5 মেগাপিক্সেলের এক্সডিআর হয়।
আচ্ছা
5 মেগাপিক্সেলের 16 পোর্টের দাম হচ্ছে 12,000 টাকা, আর 4 পোর্টের দাম হচ্ছে আপনার হলো গিয়ে 4850 টাকা, আর 8 পোর্টের দাম হচ্ছে 7200 টাকা।
আচ্ছা, 8 পোর্ট। আচ্ছা, তারপর Hikvision গুলো ভাই কিরকম প্রাইস?
জি, আচ্ছা, হিকভিশনটা অলমোস্ট সেম। আপনার হচ্ছে এই যে এখানে দেখেন, আমরা দেখানোর জন্য দুইটা মডেল রাখছি, 4 পোর্ট এবং 8 পোর্ট। হ্যাঁ, আচ্ছা, 4 পোর্টের 2 মেগাপিক্সেলের প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে 2700 টাকা, আর 8 পোর্টের প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে 3200 টাকা, আর 16 পোর্টের দাম রাখতেছি হচ্ছে 5900 টাকা।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, কেউ যদি সেম যদি 5 মেগাপিক্সেলের নিতে চায়, 16 পোর্টের দাম পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 10,000 টাকা, আর 8 পোর্টের দাম পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 6850 টাকা, আর যদি 4 পোর্টের নিতে হয় সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা আচ্ছা, 4200। আচ্ছা
জি, তো এর মধ্যে আসলে কিন্তু প্রাইস উঠানামা করতে পারে। যেমন বিগত কিছুদিন আগেই আমাদের দেশের মানে আসলে একটা ইতিহাস গড়েছে আর কি। তো একদিনের মধ্যে আমাদের রাষ্ট্রীয় ব্যাংক, যেটা আর কি সেন্ট্রাল ব্যাংক বলি আমরা, বাংলাদেশ ব্যাংক, একদিনের মধ্যে আপনার হচ্ছে $60 ইনক্রিজ করেছে, আমাদের এটা একটা ইতিহাস হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রোডাক্টগুলো তো শতভাগ ইম্পোর্টেড, আমাদের দেশীয় প্রোডাক্ট না।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের প্রাইস অনেক সময় উঠা এবং নামা করতে পারে। তো সেক্ষেত্রে প্রাইস কিন্তু এটাই ফিক্সড না, এবং এটাই হয় যদি কমে যায় আমরা অবশ্যই কম রাখবো।
আচ্ছা,
যারা আমাদের কাস্টমার্স আছে, যেমন আগে ক্যামেরা নিয়েছেন, তারা অবশ্যই জানবেন যে আমরা যখন যে প্রাইসটা থাকে তখন ওই প্রাইসটাই কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করি।
যে এবং এটা আমাদের যতদিন পর্যন্ত ব্যবসা থাকবে ইনশাআল্লাহ চেষ্টা করবো হচ্ছে এরা অব্যাহত রাখার জন্য আল্লাহর ইচ্ছায়। তো ভিডিওটা লম্বা করবো না।
শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার সুবিধার জন্য জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, আমাদের যে বাংলাদেশের যে জাতীয় মসজিদ, মসজিদের ঠিক নিচেই, আমাদের উপরে হচ্ছে মসজিদ, আর আমাদের মসজিদটা হচ্ছে আমাদের মার্কেটটা হচ্ছে মসজিদের ঠিক নিচেই।
আচ্ছা।
আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো আপনাদের গুগল ম্যাপটা, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরেও আসতে পারবেন। তো আর লম্বা সময় নিব না, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের আল্লাহর কাছে সুস্থ কামনা করতেছি আর কি, আপনাদেরকে এবং আমাকেও যেন আল্লাহ সুস্থ রাখে, আপনাদেরকে এরকম যেন সুন্দর সুন্দর অনেক ভিডিও উপহার দিতে পারি এবং আপনাদেরকে অনেক টেকনোলজি সম্পর্কে অনেক ধারণা দিতে পারি এবং এটার প্রাইস সম্বন্ধে এবং অ্যাকচুয়াল যে বিষয়গুলো আছে সেগুলো যেন আপনাদেরকে জানাতে পারি। আমার জন্য সেই দোয়া করবেন। আপনাদের শুভকামনা রেখে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।